মূলত আমি দুপচাঁচিয়া হয়ে নওগাঁ জেলার মান্দা উপজেলায় যাচ্ছিলাম। রাস্তায় দেখতে পেলাম সুন্দর একটি ব্রিজ এবং নদীর সঙ্গে restaurant, তাই ভিডিও ধারণ করলাম আপনার সঙ্গে শেয়ার করার জন্য। ব্রিজের উপর থেকে নদীর উপরে ভাসমান restaurant দেখতে খুবই চমৎকার লাগছিল। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আসলাম নওগাঁ জেলার ইকরতারা সদর ছোট যমুনা নদী আমি দেখতে এবং আপনাকে দেখানোর উদ্দেশ্যে। নদীটি সুন্দর। আমার পিছনে দেখতে পাচ্ছেন ড্রিমল্যান্ড restaurant. এই restaurant এ কি কি আছে এবং নদীকে ঘিরে আশপাশে কি কি আছে সবকিছু দেখাবো। শেষ পর্যন্ত সঙ্গে থাকুন এবং ভিডিওটি দেখতে থাকুন। এই নদী, ব্রিজ এবং restaurant টি নওগাঁ টু রাজশাহী রোডে অবস্থিত। দেখতে পাচ্ছেন নওগাঁ টু রাজশাহী রোডের ডিজিটাল ম্যাপ। নদীর নাম ছোট যমুনা, স্থানের নাম ইকরতারা নওগাঁ সদর, বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড। ড্রিমল্যান্ড restaurant শুভেচ্ছা জানাচ্ছে। চলুন এবার ড্রিমল্যান্ড restaurant এর দিকে যাওয়া যাক, কি কি আছে আমিও দেখি এবং আপনাকে দেখানোর চেষ্টা করি। নওগাঁ টু রাজশাহী রোডে যেখানে ছোট যমুনা নদী ব্রিজ রয়েছে সেখান থেকে একটু নিচের দিকে যেতে হবে এই ড্রিমল্যান্ড restaurant এ। আমি এই restaurant এ যখন দেখতে যাই তখন বাজে বেলা এগারোটা। দুপুর থেকে বিকেল বিকেল গড়িয়ে সন্ধ্যার সময় নাকি এখানে অনেক সুন্দর লাগে। মরিচবাতি সহ অনেক লাইটিং এর ব্যবস্থা রয়েছে। এই ড্রিমল্যান্ড restaurant টি ছোট পরিসরে হলে অনেক সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নির্মাণ করা হয়েছে। গোধূলি বিকেল পার হয়ে সন্ধ্যার মুহূর্ত যারাই ছোট যমুনা ব্রিজের উপরে থাকেন তারাই এই সুন্দর restaurant এর সৌন্দর্য উপভোগ করতে পারেন। এই ড্রিমল্যান্ড restaurant এর বাইরের সৌন্দর্যের পাশাপাশি ভেতরের সৌন্দর্য অনেক সুন্দর করে তৈরি করেছে restaurant এর মালিক পক্ষ। শুধু যে ব্রিজের উপর থেকে এই restaurant এর সৌন্দর্য উপভোগ করা যায় তা কিন্তু নয়, restaurant এর ভেতরে বসে থেকে নদীর এবং ব্রিজের সৌন্দর্য উপভোগ করা যায়। এবার তাহলে দেখি খাবারের মেনু। ড্রিমল্যান্ড restaurant এ কি কি খাবার পাওয়া যায় সবকিছু এক নজরে দেখতে পারেন এই মেনুতে। চলুন এবার তাহলে restaurant এর ভেতরে বসে থেকে ব্রিজের এবং নদীর এবং আশপাশের দৃশ্যগুলো উপভোগ করা যায়। কক্সবাজার সমুদ্র এলাকার তীরবর্তী যেগুলো হোটেল restaurant আছে সেগুলো থেকে যেমন কক্সবাজারের সমুদ্রের দৃশ্য সুন্দর উপভোগ করা যায়, ঠিক তেমনি এই restaurant থেকেও এই নদীর দৃশ্য উপভোগ করা যায়। এই ছোট যমুনা নদীকে ঘিরে অনেক মানুষের জীবিকা নির্বাহ হয়ে থাকে মাছ ধরে মাছ বিক্রি করে। এই নদীতে সুন্দর সুন্দর নৌকা রয়েছে, আপনি চাইলে নৌকাতে ঘুরে নদীর সৌন্দর্য উপভোগ করতে পারেন। চলুন ব্রিজ পার হয়ে ওপার যাই, কি কি আছে দেখি। ছোট যমুনা সেতু শুভ উদ্বোধন করেন মাননীয় বাণিজ্য মন্ত্রী জনাব মোহাম্মদ আব্দুল জলিল, তারিখ দশে জুলাই দুই হাজার এক ইং ছাব্বিশে আষাঢ় চোদ্দশো আট বাংলা। এই ছোট যমুনা নদীর ব্রিজকে কেন্দ্র করে পাশে রয়েছে আল্লাহর ঘর সুন্দর একটি মসজিদ। মসজিদটি একটু উঁচু করে নির্মাণ করা হয়েছে, কেননা যখন পানি ভরে যায় নদীতে সেই কথা চিন্তা করেই। তার পাশে রয়েছে বিশাল বড় বাজার, বাজারকে কেন্দ্র করে বিশাল মার্কেট, চার মাথা এখানে রাস্তা বলে। ব্রিজ পার হয়ে চার মাথা মোড়ে প্রথমে যে হাতের বামে রাস্তা পড়বে People's City, People's Coffee House, People's হাসপাতাল সবকিছু এই পাশে রয়েছে। আপনি যদি এই ছোট যমুনা ব্রিজের দৃশ্য এবং restaurant এর দৃশ্যটি দেখতে চান অবশ্যই আপনাকে বিকেল বেলা আসতে হবে, কেননা বিকেল থেকে গোধূলি সন্ধ্যার আগের মুহূর্ত পর্যন্ত এখানে অনেক মানুষের ভিড় হয়। ধন্যবাদ আপনাকে ভিডিওটি দেখার জন্য।